Hello guys, welcome back to my channel Nisha story. তো এখন বাজছে, কটা বাজছে দাঁড়াও বলছি কটা বাজছে। এখন বাজছে হচ্ছে 12:17। আর আমি সবে স্নান করে আসলাম, ঘরের সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। আর আজকে আমাদের রয়েছে মেকআপ ক্লাস আর কি। এটা হচ্ছে একটা রিসেপশনের একটা মেকআপ লুক। তো এটা আমরা ক্রিয়েট করব স্টুডেন্টদের ওপর, মানে স্টুডেন্ট স্টুডেন্টের ওপরে হ্যান্ড প্র্যাকটিস করবে। তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আশা রাখছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কতটা কি শিখতে পারলাম আমরা এই ক্লাস থেকে আর কি। তো আজকে আমাদের এটা 5 নম্বর ক্লাস, ঠিক আছে? আর তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছো। তো আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদেরকে। আশা রাখছি আমার ভিডিওগুলো খুব ভালো লাগছে তোমাদের। খুব ভালো না লাগলেও ভালো তো লাগছে, যার জন্য তোমরা আমাকে এত সাপোর্ট করছো। অ্যান্ড তো চলো বেশি কথা না বলে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
A few moments later.
তো আমি এদিকে রেডিও হয়ে গেছি যাওয়ার জন্য। চুল ছেড়ে যাব না, চুলটা কিছু ক্ল্যাচার দিয়ে বা পনি করে নেবো, কারণ আজকে মাথা ঘষেছি বলে তাই চুলটা আর কি এরকম রয়েছে, ভেজা রয়েছে, ছাড়া রয়েছে। আর আজকে ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, ফার্স্টেই বলেছিলাম তোমাদেরকে। আর আমাদের বুধবার করে ক্লাস থাকে, এই দিনে ক্লাস থাকে না, কারণ তোমার এর আগের বুধবার মানে এই সপ্তাহের বুধবারে ভোটের রেজাল্ট ছিল, রেজাল্টের পরের দিন ছিল আর কি। ভোটের রেজাল্ট মঙ্গলবার ছিল, বুধবার আমাদের ক্লাস ছিল। তো সেই জন্য ক্লাসটা হয়নি, অফ গেছে। তো সেই ক্লাসটা আজকে করাচ্ছে। আর আর কি বলবো, আমার লাঞ্চও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর গেট রেডি উইথ মি তোমাদেরকে শেয়ার করিনি, কারণ আমি ওটাতে খুব একটা কমফোর্টেবল নই, তো সেই কারণে শেয়ার করিনি। আর আমার ট্রাইপডও নেই যে আর নিজেকে আমরা নিজেকেই ধরতে হয়, তো সেই কারণে আমি গেট রেডি উইথ মি শ্যুটটা করিনি। যাই হোক, আবার আমার লাঞ্চও কমপ্লিট। অন্যদিন আমার লাঞ্চ করতে লেট হয়, 3টে 4টে বেজে যায়। আর ক্লাস থাকে বলে তো সেহেতু তাড়াতাড়ি করে করিনি। আর তো ফার্স্টেই বলেছে আজকে তো ক্লাস নয়, আমাদের বুধবার করে ক্লাস থাকে, তো সেই কারণে আজকে তাড়াতাড়ি সব কাজ মানে কথা জড়িয়ে যাচ্ছে আমার,
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো সব কাজ গোছানো হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
1 hour later.
তো এদিকে আমি আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি, আর তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছিলাম কীরকম গরম। আর এদিকে দেখো টিটুও চলে এসেছে আমাদেরকে নিতে। এখন আমরা আমাদের বিখ্যাত জগৎপুর বাজার তোমাদেরকে দেখিয়ে দিলাম সবাইকে। এখন আমরা যাচ্ছি তিনজনে মিলে কেষ্টপুরের রাস্তায়। আর কেষ্টপুরের রাস্তায় যাব এখন আমরা টুকটুক করে। আর এদিকে দেখো রাস্তায় প্রচণ্ড জ্যাম। তো যাই হোক, এদিকে টিটুকে বলছিলাম আমার ভিডিওতে মুখ দেখানোর জন্য, সে কিছুতেই মুখ দেখাচ্ছিল না। এদিকে তিতলিকে বলছে, তিতলিও করছিল চিয়ার্স, মুখ দেখিয়ে দিল। আর এদিকে আমরা আমার আবার রাস্তা তোমাদেরকে দেখাচ্ছিলাম যখন আমরা যাচ্ছি ক্লাসে। তো আবার খুনসুটি শুরু হয়ে গেছে আমার আর টিটুর মধ্যে। মুখ দেখাতে বলছিলাম, সে আবারও দেখাবে না, তাই ওর ক্যামেরাটা সামনে নিয়ে গেছিলাম। তো যাই হোক, ক্লাসে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখানে ক্লাসে ঢুকতে একটা দাদা ট্যাটু করা শুরু করে দিয়েছে, আমি টুক করে একটু ভিডিও করে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের আই মেকআপ ক্লাসে যে কী কী মেকআপ শিখিয়েছে সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করলাম। তো এদিকে আমি একটু আমার মেকআপটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাকে কীরকম লাগছে। তো যাই হোক, ভূতনি লাগছে বলবে। এদিকে মেকআপ রিমুভ করে নিয়েছি, এখন আমরা যাচ্ছি আবার বাড়ি, ক্লাস শেষ। এখন টিটু আবার চলে এসেছে তার ঘোড়াকে নিয়ে, এখন আমরা যাচ্ছি টুকটুক করে তিনজনে মিলে বাড়ি। আর এদিকে তোমাদেরকে আবার আমাদের বিখ্যাত জগৎপুরের রাস্তাটা দেখিয়ে দিলাম। তো যাই হোক, আবার ওকে বলছিলাম যে তুমি একটু মুখটা দেখো, তোমার কিছু বলার আছে? বলছিল নো, আমার কিচ্ছু বলার নেই, আমার মুখ দেখানোরও নেই। তো যাই হোক, আমি একটু মাথায় আর কি ঘাড়ে মাথা রাখলাম, দিয়ে তারপর দুজনে মিলে হাসাহাসি করতে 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 চলে গেলাম। আমি বললাম তুমি কোনোদিন আমার ভিডিওতে আসবে না। তো এখন যাচ্ছি আমরা বাড়ি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বাড়ির রাস্তাতে যখনই ঢুকছিলাম, টুকুস করে একটা বাম্পারে ধাক্কা লাগলো আর আমার ক্যামেরাটা পুরো নড়ে গেল। আর এদিকে বারবার করে মাথা দেখাচ্ছিলো যাতে মুখটা দেখাতে না হয়। তো যাই হোক, কথা বলতে বলতে ওই দেখো দেখা যাচ্ছে আমাদের বাড়ির বিখ্যাত আম গাছ। তো চলে এসেছি এখন আমরা বাড়ি।
2,000 years later.
তো গাইস, এই ছিল আজকের আমার ভ্লগ ভিডিও। আর তোমাদের তো বলেইছিলাম যে আজকে রিসেপশনিস্ট মেকআপ, মানে রিসেপশন মেকআপ আর কি দেখাবে, বাবা একই কথা ভুলে যাচ্ছি। তো যাই হোক, রিসেপশন মেকআপ দেখাবে, কিন্তু সেটা তো আর করতে পারিনি, কারণ আগের দিন রিসেপশন মেকআপ দেখিয়েছিল, আজকে প্র্যাকটিসের ছিল, কিন্তু সেটা আমরা করতে পারিনি যেহেতু প্রোডাক্টের একটু প্রবলেম ছিল। তো সেই কারণে নর্মালি জাস্ট আই মেকআপ আর কি একটা ক্রিয়েট করেছি আমরা। আর তোমাদের ফার্স্টে বলেছিলাম যে আজকে হয়তো আমাদের রিসেপশন মেকআপ আর কি স্টুডেন্ট হ্যান্ড প্র্যাকটিস হবে, কিন্তু সেটা হয়নি, কারণ যেহেতু প্রোডাক্টের প্রবলেম ছিল। তো সেই জন্য আর কি স্টুডেন্ট হ্যান্ড প্র্যাকটিস আর কি রিসেপশন প্রায় মানে ব্রাইডের ওপর আর কি হয়নি। তো যাই হোক, নর্মাল একটা আই মেকআপ আজকে ক্রিয়েট করিয়েছে, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি কতটা কি ক্লাসে শিখতে পেরেছি। আই মেকআপের এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। তো সেকেন্ড ক্লাসে আমরা কীরকম কি প্র্যাকটিস করতে পেরেছি সেটাই তোমাদেরকে তুলে ধরেছি। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে, জানিও কীরকম হয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি, এখানে আমি ভিডিওটা এন্ড করছি, কারণ ক্লাস করে এসেছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। এখন ফ্রেশ হয়ে একটু ঠাকুর পুজো দেবো, কারণ সন্ধ্যেও প্রায় হয়ে গেছে, 6টা মোটামুটি বাজতে যায়। তো আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই অবধি, চলো টাটা।